আমি একজনের বাসায় গেছি যে দেখলাম ওখানে সুন্দর একটা ট্রে আছে তার ভেতরে দেখার মতো কিছু জিনিস রাখা আছে আমি বললাম এইটা এইখানে এটা আবার কোন ডিজাইন হইল দেখি খাওয়ার কোনো কিছু না কোনো কিছু দেখতে তো খুব সুন্দর দেখা যায় সুন্দর জায়গায় রাখছেন বাসার মালিক বলে হুজুর এটা বিড়ালের টয়লেট এটা বিড়ালের টয়লেট সুন্দর একটা ট্রে তার ভেতরে গুড়ি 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 কালারিং বিভিন্ন কিছু আছে এটা টয়লেট দেখলে তো মনে হইতেছে লাগে যে কোনো ভালো জিনিস রেখে দিছে হাত হাত দিব কয় হ্যাঁ দেখতে খুব সুন্দর কিন্তু হুজুর এটার নিচে বিড়ালের পায়খানা পেশাব আছে এটা দেখা যায় না দেখা যাবে কেন এই ঘরে একটা ভদ্র বিড়াল বসবাস করে যে নিজের বাথরুমও কাউরে দেখতে দেয় না সে এইখানে তার পেশাব পায়খানা সেরে নিজের জিম্মা এটাকে ঢেকে দিয়ে যায় মানুষের নজরে যেন এটা কুচ্ছি দেখা না যায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن أكرمكم عند الله أتقاكم وقال النبي صلى الله عليه وسلم الناس معادن كمعادن الذهب والفضه خيارهم في الجاهليه خيارهم في الاسلام اذا فقهوا او كما قال عليه الصلاه والسلام اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد الحمد لله مفتي مفيد الإسلام رحمة الله عليه برشيان عالم الدين شرني মহতি দোয়া মাহফিল মাহফিলের মহতারাম সাদার উপস্থিত হাজরাত বুজুর্গ ওলামায় কেরাম সম্মুখ মানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার সুধী আল্লাহর দরবারে শকর প্রচণ্ড গরমের ভেতরে হলেও একটি মোবারক জলসায় যেখানে আকাবির হাজরাত ওলা মায়েক এনেছেন আনবিন তাদের মজরিশে আল্লাহতালা বসাইছেন কালীমাতুর শকর আলহামদুল্লিল্লাহ আমার ওস্তাদ মাহতার মা হাজরাতুল আল্লাম শেখুল হাজিস আল্লামা এখিয়া মাহমুদ আমাদ বরকাত হুমলা আলিয়া হুজুর গুরুত্বপূর্ণ নাসিহা করেছেন মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলী উনিও বাড়ি ধারাতে হুজুরের ছাত্র আর হুজুর যখন মিরপুর ছয় নম্বরে কাজী সাহেব হুজুর রহমতুল্লাহ আলী সহকারে ছিলেন আমি ওই সময় দারুলোমে ছয় নম্বরে হুজুরের কোলে বসে পড়ছি মিজান মিজানুশারফ যেটা এটা হুজুরের কাছে আমি তা আমিও হুজুরের সাগরের ছাত্র হুজুর কথা বলেছেন উচিত তো ছিল হুজুরের কথাই আরো লম্বা হওয়া প্রচন্ড গরম এই গরমের ভেতরে লম্বা কথা বলাও মুশকিল লম্বা কথা শোনাও মুশকিল কিন্তু বান্দার কোরবানি যেমন আল্লাহ পাকের মেহের বাণী তেমন কষ্ট হইতেছে এর বদলায় আল্লাহ যদি আমাদেরকে নিয়ামত দান করেন দুনিয়া আখেরাতে এই কোরবানি আমাদের জন্য উশিলা হইতে পারে মৌলানা ওবায়দুর রহমান হুজাইফি নবীন প্রজন্মের জন্য জনপ্রিয় একজন আলোচক মুফাসিরেকর কোরআন সে তার বাবার দোয়া পেয়েছে যায় গ্রামের অনেক নজর আছে আমাদেরও ভালোবাসা মোহাব্বত অনেক বেশি তার জন্য দায়িত্ব ছিল তার বাড়িতে আয়োজিত তার বাবার স্মরণের দোয়া মাহফিলে হাজিরা দেওয়া সে আমাকে শ্রদ্ধা করে ভালোবাসে আমি যে তাকে মহাব্বত করি এটার একটা হক আদায় করা ওই হক আদায়ের জন্যে হাজিরা দেওয়া নির্দেশ হইছে কিছু বলার তাই খুব সংক্ষেপে দুই চার কথা মানুষের ভেতরে প্রকার আছে মানুষ তিন প্রকার এক প্রকারের মানুষ আছে যাদের ভেতরে শয়তানিয়া গালেপ এগুলো সৌরতে ইনসান কিন্তু আসলে শয়তান এটা একটা প্রকার দেখতে তো মানুষের আকৃতি কিন্তু আসলে শয়তান হিসেবে গণ্য কোরআনে করিমেও এমন দুষ্ট মানুষদেরকে শয়তানের সাথেই তাদের আলোচনা আল্লাহ তালা আনছেন জোরা বানায়া মিনাল জিন্নাতি ওয়ান নাস আল্লাযী ওয়াসউসু ফী মিনাল জিন্নাতি নাস মানুষের ভেতরে কিছু মানুষ আছে এদের ভেতরে শয়তানি غالب দেখতে তারা ইনসান হলেও আসলে তারা শয়তানি মেজাজের কারণে তারা শয়তান শয়তান যেমন আল্লাহর না ফরমানি করে কিছু মানুষ আছে আল্লাহর না ফরমান শয়তান যেমন পরের ক্ষতি কামনা করে অপরকে দোজকে ফালানোর মেহনত করে কিছু মানুষ আছে মানুষকে দোজকে ফালানোর মেহনত করে শয়তান যেমন অন্যায় অভ্যস্ত কিছু মানুষ আছে অন্যায় অভ্যস্ত দেখতে মানুষ কিন্তু স্বভাব শয়তানের এরা শয়তানের সাথেই এই দুজকেও থাকবে আবার কিছু মানুষ আছে এরা দেখতে মানুষ সূরতে মানুষ কিন্তু তারা আচরণে কাজে কর্মে হাইওয়ান এদের ভেতরে গালের এদের কারোর ভেতরে সাপের খাসলত আছে এরা সাপের মতন এদের কারোর কাছে কুকুরের স্বভাব আছে এরা কুকুরের মতন এদের কারোর কাছে হিংস্র বাঘ সিংহের খাসলাত আছে তো এরা তাদের মতন এদের কারোর কাছে ইঁদুরের স্বভাব আছে ওরা ইঁদুরের মতন চতুষ্পদ জন্তুর ভেতরে যে সকল স্বভাব আছে সে মানুষ তার ভেতরে ওই হাইওয়ানিয়াত আছে ইনসানিয়াত নাই তো আল্লাহ পাকের কাছে ওরা দেখতে সুরতে মানুষ হইলেও ওরাও পশুর মতন কারিমে ওদের ওদেরকে বলা হয়েছে কাল আন আম পশুর মতন আর যেগুলো শায়তান হয়ে গেছে বালহুম আদাল এটা পশুর চাইতে বেশি খারাপ দেখতে তো মানুষ কিন্তু স্বভাব চরিত্রে যখন হাইওয়ান জানোয়ারের খাসলাত এসে যায় তখন সে হাইওয়ান জানোয়ার হিসেবেই আসমানে গণ্য হয় মানুষেরও গণনা এমনই দেখতে তো পশু কিন্তু পশুর ভেতরেও যদি মানুষের কোনো স্বভাব পাওয়া যায় তখন সে মানুষের দলে থাকার উপযুক্ত হয়ে যায় মানুষের সাথে বসবাসের উপযুক্ত হয়ে যায় এর ভেতরে কিছু পশু তো জান্নাতে থাকার উপযুক্তও আছে হাকিম মোহাম্মদ থানবিরহমতুল্লি বলছেন এদের সিরাত এত উন্নত যে এরাও জান্নাতে জায়গা পাওয়া যাবে আর পশু কিছু আছে এদের স্বভাব মানুষের সাথে মিলার কারণে এরা মানুষের ঘরে জায়গা পায় কমাজ কম জান্নাতে জায়গা না পাইলেও ঘরে জায়গা পায় গেছে যেমন বিড়ালের ভেতরে যদি মানুষের আউসাফ গুণাবলী যদি কিছু আইসা যায় ভালো গুণ যদি তার ভেতরে আইসা যায় দুই চারটা তো বিড়ালটা চো পায়া হাইওয়ান হওয়ার পরেও চার পায়া হাইওয়ান হওয়ার পরেও এটা মানুষের ঘরে জায়গা পায় যে কুকুরের ভেতরে মানুষের সিফাত আইসা যায় তখন মানুষ যেমন র্যাঙ্কিং পায় কুকুরও র্যাঙ্ক পায় কিশোর কিছু কুকুর আছে কর্নেল কুকুর ওরা সরকারি থাকে মানুষের যেমন পুলিশ গোয়েন্দা হিসেবে র্যাঙ্কিং আছে বল্টো আছে কিছু কুত্তারও বল্টো আছে যেটা খুব বেশি পারদর্শী ওটা ডবল বল্টো এমনি তো কুকুর কিন্তু পুলিশি বাহিনীর সদস্য হিসেবে সে আগে আগে যায় পুলিশেরও আগে হে যায় দেখবেন জটিল মিশনে পুলিশের আগে কুকুর হেঁটে যায় ওর যে এই অবস্থানটা পয়দা হয়েছে এই অবস্থানটা ওর কিছু সিফতের কারণে কিছু গুণের কারণে অর্জিত হয়েছে আমি একজনের বাসায় গেছি যে দেখলাম ওখানে সুন্দর একটা ট্রে আছে তার ভেতরে দেখার মতো কিছু জিনিস রাখা আছে আমি বললাম এইটা এইখানে এটা আবার কোন ডিজাইন হইল দেখি খাওয়ার কোনো কিছু না কোনো কিছু দেখতে তো খুব সুন্দর দেখা যায় সুন্দর জায়গায় রাখছেন বাসার মালিক বলে হুজুর এটা বিড়ালের টয়লেট এটা বিড়ালের টয়লেট সুন্দর একটা ট্রে তার ভেতরে গুড়ি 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 কালারিং বিভিন্ন কিছু আছে এটা টয়লেট দেখলে তো মনে হইতেছে লাগে যে কোনো ভালো জিনিস রেখে দিছে হাত হাত দিব কয় হ্যাঁ দেখতে খুব সুন্দর কিন্তু হুজুর এটার নিচে বিড়ালের পায়খানা পেশাব আছে এটা দেখা যায় না দেখা যাবে কেন এই ঘরে একটা ভদ্র বিড়াল বসবাস করে যে নিজের বাথরুমও কাউরে দেখতে দেয় না সে এইখানে তার পেশাব পায়খানা সেরে নিজের জিম্মা এটাকে ঢেকে দিয়ে যায় মানুষের নজরে যেন এটা কুচ্ছি দেখা না যায় বিড়ালটার ভেতরে একটা সিফাত আসছে পরিচ্ছন্নতার সিফাত এ কারণে সে ঘরে থাকার উপযুক্ত আজাদ থাকার উপযুক্ত লালন পালনের উপযুক্ত ঘরের বাচ্চাকে যেমন ঘরের বাইরে যেতে দেয় না এ বিড়ালটাকেও ঘরের বাইরে যেতে দেয় না শুধু তাই না এ বিড়ালের শুয়ার খাটও আছে জায়গা মতো খাটে যায় বালিশাও আছে না আরাম করে ঘুমায় খুব সুন্দর ঘুম দেয় দাম হাজার হাজার টাকা এর মূল্য লক্ষ টাকা দাম পঞ্চাশ হাজার দাম সত্তর হাজার টাকা এমন বিড়ালের দাম ট্রেন আপ করা প্রশিক্ষণ দেয়া বিড়াল তার ভেতরে কিছু সিফাত আছে কিছু গুণ আছে আমি বললাম এটা খাবার দাবার নষ্ট করে না ডাইনিং টেবিলের উপরে অনেক কিছু খাবার থাকলেও সে কখনো ওই জায়গায় যেন নাক মুখ লাগাবে না তার নির্ধারিত খাবারের জায়গা যেটা আছে তার নির্ধারিত একটা খাদ্য আছে ওইটাই সে খাবে বিড়ালও তার নির্ধারিত খাদ্য চয়ন করে খায় অন্যের খাবার খায় না কিন্তু ইনসানের ভেতরে কিছু ইনসান আছে ওরা ওদের খাবার খায় না পাক ওরা জীবিত থাকতে চায় তো মানুষটা নিকৃষ্ট হয়ে যায় আর পক্ষান্তরে বিড়ালটা ও নির্ধারিত নির্বাচিত মনিবের নির্ধারিত খানা খাওয়ার কারণে মনিবের বিছানায় জায়গা পায় ও শুধু ওখানে থাকে না ও আমাদের বিছানায়ও থাকে আমাদের গাড়িতেও থাকে মাসে খরচ কিরকম হয় মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা মাসে ওর পিছনে খরচ হয় হায় রে মানুষ সন্তান পালতেও পাঁচ ছয় হাজার কারোর খরচ হয় না মাসে আর বিড়ালের পিছনে খরচ করেন কয়ে খরচ করবো না হুজুর ওর যে কিছু গুণ আছে আমি বললাম ওর কি গুণ আছে আপনার মন যদি খারাপ থাকে ও আপনার হাসায় ফলাইব আপনি মন খারাপ করে বসে রইছেন তো ও আইসা আপনার পায়ের কাছে বসবে ল্যাস দিয়ে আপনার এসে দিব ওর দিকে আপনাকে মনোনিবেশ করবে এই যে বল খেলার বিভিন্ন কিছু আছে আপনি পেরেশান আপনার মন খারাপ কিন্তু এমন একটা কাণ্ড ও ঘটাবে যে আপনি মুহূর্তের ভিতরে হাইসা দিয়ে ওরে কোলে নিতে বাধ্য হয়ে যাবে ওর সিফতের কারণে ওর দাম যত্র তত্র ও পেশা পায়খানা করে না যা তা ও খায় না ওর ভেতরে আদব আছে আদাব আদব আছে ওর ভেতরে ওর আখলাক সুন্দর